সন্ধ্যাবেলা স্যুপ খাইতেছি, গরিবের খাওয়ান বুঝছেন ভাই, গরিব গরিব খাওয়ান। এই হইছে, এই দেখেন স্যুপের অবস্থা, স্যুপের অবস্থা দেখে কান্দন আইতেছে এখন আমার। হয় ভাই, লাইভ ভিডিওর মধ্যে একসের শব্দ আসে বেশি, আশেপাশে মানুষজনের কথাবার্তা, ফোন, ঘোরাঘেরা কিচিরমিচিরের শব্দ সব আসতে।
কি হই নাই
পঞ্চাশটা প্যাকেট দিয়ে কিনছি একটা স্যুপের প্যাকেট, হেয়ারে খাইতেছে আজকে।
মা, এটা বলে পঞ্চাশ টাকা। এই কি
যাই হোক, স্যুপ আমি বেশি একটা খাই না, অল্প অল্প খাই, মাঝে মধ্যে মন চাইলে খাই, না মন চাইলে খাই না।
কথা কবি না, মজাটা খাবি আমাকে ভালো করে। হ্যাঁ,
এই আজকে একটু খেয়ে দেখলাম কেমন লাগতেছে।
এটা যে কাদের আছে তা জানে না।
মানে ঢাকা শহর সবাই ডেঙ্গু খাইয়ে পুষ্টি করতেছে, মানুষজনের ডেঙ্গু ডেঙ্গু না হয়। চারিদিকে এক্সের ডেঙ্গু, চারিদিকে ডেঙ্গু, হসপিটালের বেডও পাওয়া যাইবে না। এখন যদি ডেঙ্গু হয় কেউ হসপিটালের বেডও পাইবে না।
ঠিক
আবারে এই বাবু আছে একটা বাবু
এই যে আমার খাবার শেষ, এক চামচ আছে, এই দেখেন আর নাই।
এটা গরমকালে খাচ্ছি, এটা শীতকালে খেলে ভালো হয়।
হ্যাঁ, চারটে চারটে খাইতেছি, এত মজা। বরিশালের মানুষ বলে এরকম চারটে চারটে খায়, আমরা বরিশাল খাইতে এরকম চারটে চারটে খাই।
কইছি কি হলে
ওই যে মনে হয় বাড়ি ভেঙে গেলে হুড়গড় টানের চোখে আর খামু না আপনার গোলদারে। ব্যাপারটিতে কেমন আছেন সকলটি সবাই কমেন্টস করে আমাকে জানাইয়ে যাইবেন। আর একটা আমার পেজটা সবাই ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।